আসসালামু আলাইকুম। আপনারা যারা ল্যাপটপ, আসলে আমিও একজন ল্যাপটপ সেলার, অনেকে আমার কাছে ল্যাপটপ নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে দেখা গেছে বলে যে ভাই এই সফটওয়্যার খুঁজে পাচ্ছি না, ওই সফটওয়্যার খুঁজে পাচ্ছি না, বা সফটওয়্যার কীভাবে ইনস্টল করব। তো সফটওয়্যার ইনস্টল করবেন, আসলে এটা সম্পূর্ণ দায় দায়িত্ব আপনার। হ্যাঁ, একটা ল্যাপটপ আমরা জাস্ট সেল করি, আর আমরা বেসিক যেগুলো যেমন ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এগুলো আমরা দিয়ে দিই, কিন্তু অন্যান্য যেমন ক্রোম বা যে ক্যাপকাট, হোয়াটসঅ্যাপ, ইমো, মানে এই নানান যে সফটওয়্যারগুলো, এই সফটওয়্যারগুলো আপনি কীভাবে ইনস্টল করবেন বা এই সফটওয়্যারগুলো ডাউনলোড করবেন কোথা থেকে? অনেকে প্লে স্টোর খুঁজে পায় না যে ভাই আমি তো এটা প্লে স্টোর, আসলে এটা তো আর মোবাইল না যে মোবাইলে আপনার প্লে স্টোর খুঁজে পাবেন, এটা হলো ল্যাপটপ, এটার আছে হলো মাইক্রোসফট স্টোর। তো মাইক্রোসফট স্টোরটা মানে এই মাইক্রোসফট স্টোর বা প্লে স্টোর যেটা, সেটা আপনি কোথায় খুঁজে পাবেন, সেটার জন্য আপনার এই যে ল্যাপটপটা, এটা আমার এটা উইন্ডোজ ইলেভেন দেওয়া, যার কারণে আমার সার্চ বারটা এখানে, আর আপনার যদি উইন্ডোজ টেন থাকে তাহলে আপনার সার্চ বারটা থাকবে এই জায়গায়। তো আমি এখানে এই যে সার্চ বার, এখানে যাব, গিয়ে দেন মাইক্রোসফট, মাইক্রোসফট আমি জাস্ট এভাবে সিলেক্ট করলে দেখবেন মাইক্রোসফট স্টোর এখানে লেখা আছে। তো আমি মাইক্রোসফট স্টোরটাতে এখানে ক্লিক করব। দেন এবার বলতে পারেন যে ভাই আমার তো মাইক্রোসফট স্টোরে অ্যাকাউন্ট খোলা নাই, তাহলে আমি কি ইনস্টল করতে পারবো? হ্যাঁ, আপনি পারবেন। মাইক্রোসফট স্টোরে ইনস্টল মানে আপনার অ্যাকাউন্ট খোলা লাগবে না। যেমন আমার এটা দেখেন, এই যে আমার অ্যাকাউন্ট, এখানে আমার কোনো নাম নাই, এখানে সাইন ইন করতে বলতেছে, তার মানে আমার এখানে আমি এখনও সাইন ইন করি নাই বা আমার এখনও মাইক্রোসফট অ্যাকাউন্ট খুলি নাই, কিন্তু তারপর আমি অ্যাপস ইনস্টল করতে পারবো। তো যেমন আমার এখানে এখন কি লাগবে, আমি হোয়াটসঅ্যাপ ইনস্টল করবো। যেমন হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ এই যে এই যে হোয়াটসঅ্যাপ এটা, যেমন আমি এটা ইনস্টল করতেছি, এই জাস্ট গেটে ক্লিক করে দিলে আমার এটা ইনস্টল হয়ে যাবে। তো যেমন আপনি অনেকে বলতেছেন যে ভাই মাইক্রোসফট এখানে তো আমি সবগুলা সফটওয়্যার খুঁজে পাই না বা সব সফটওয়্যার, আসলে আপনার এই উইন্ডোজ, এই মানে অপারেটিং সিস্টেম যেটা উইন্ডোজ, এই উইন্ডোজের জন্য যেই যেই সফটওয়্যারগুলা থাকা দরকার বা যেই যেই সফটওয়্যারগুলা ফ্রি ভার্সন, সেগুলো আপনি এই মাইক্রোসফট অ্যাকাউন্টটাতে বা এই মাইক্রোসফটের যে স্টোরটা এখানে পেয়ে যাবেন। আর আদার যে সফটওয়্যার সফটওয়্যারগুলো ওগুলো আপনাকে ক্রোম ব্রাউজার অথবা বিভিন্ন ব্রাউজার থেকে ইনস্টল করতে হবে। যেমন বেসিক যে সফটওয়্যারগুলো, যেমন Telegram, Facebook, Insta, Messenger, imo, এই এই জাতীয় এগুলো আপনি ইনস্টল করবেন। যেমন আমি ফেসবুকটা নামাচ্ছি, ফেসবুকে যাবো, গেট, দেন দেখবেন এই যে আমার গেট রেডি, এখানে এখান থেকে আমার এটা ইনস্টল হয়ে যাচ্ছে। তো এটা ইনস্টল হয়ে গেলে আপনি এটা কোথায় খুঁজে পাবেন? এটা আপনি এই যে উইন্ডোজ বাটন, এটা আমার উইন্ডোজ ইলেভেন করা, তাই বাটনটা এখানে, আপনার উইন্ডোজ টেন করা থাকলে বাটনটা এখানে থাকবে। তো আপনি এখানে যদি ক্লিক করেন, দেন এই যে অল, এখানে ক্লিক করেন, এখানে আপনি আপনার এই যে সফটওয়্যার, যেমন আমার এই যে যত সফটওয়্যার আপনার ডিভাইসে যত সফটওয়্যার আছে সব কিছু আপনি এখানে পাবেন। যেমন আমি এখান থেকে কিছুক্ষণ আগে হোয়াটসঅ্যাপটা ইনস্টল করছি, যেমন এই যে হোয়াটসঅ্যাপ, এই যে আমার হোয়াটসঅ্যাপ চলে আসছে। তো এই এইভাবে আপনি ইনস্টল করতে পারেন। আর যদি ইনস্টল যে ভাই আমি এখানে তো আমার যে বেসিক যে সফটওয়্যারগুলো সেগুলো আমি খুঁজে খুঁজে পাচ্ছি না, যেমন আমি ক্যাপকাট দেখি এখানে ক্যাপকাট আছে কিনা, হ্যাঁ এখানে ক্যাপকাটটাও আছে। হ্যাঁ, এখন বলতে পারেন যে আমি অ্যাডোবি প্রিমিয়ার প্রো ইনস্টল করব। তো অ্যাডোবি প্রিমিয়ার প্রো বা অ্যাডোবি এই জাতীয় এগুলো আপনি এখান থেকে মেবি ডাউনলোড করতে গেলে আপনাকে মনে হয় পারচেস করা লাগতে পারে, আমি শিওর না, তারপর একটু ট্রাই করে দেখি। এখানে আসলে আরেকবারে প্রিমিয়াম ভার্সনটা বলতে কি আপনার এই যে বেসিক যেগুলো ওগুলো পাবেন, একবারে প্রিমিয়াম ভার্সন নিতে গেলে আপনাকে পারচেস করে ব্যবহার করতে হবে বা পারচেস করে নিতে হবে। তো আমি তারপর ট্রাই করতেছি। হ্যাঁ, মোটামুটি বেসিক লেভেলে যে সফটওয়্যারগুলো আছে সবগুলো আপনি এখান থেকে নিতে পারবেন। তো এই হলো বিষয়। আর তারপর যদি আপনারা কেউ কোনো সমস্যায় পড়েন ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন, আমি আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করব দেওয়ার জন্য। আর যদি অনেকে বলে যে ভাই মাইক্রোসফট অ্যাকাউন্ট খোলা আমার খুব জরুরি বা আমার মাইক্রোসফট খোলা অ্যাকাউন্ট খোলা দরকার, সেক্ষেত্রে কীভাবে খুলবো, তো এটা নিয়েও আমি একটা ভিডিও করে করে রাখবো ইনশাল্লাহ। যাদের দরকার আমাকে কমেন্ট করবেন, বা কেউ যদি মাইক্রোসফট অ্যাকাউন্ট খুলতে গেলে কোনো সমস্যা হয়, রিসেন্টলি আসলে অনেকে মাইক্রোসফট অ্যাকাউন্ট খুলতে গেলে সমস্যায় পড়ে বা খুলতে পারে না, তো তাদের জন্য যারা যদি আপনি খুলতে না পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি অন্য ওয়েতে আমি আপনাকে কিভাবে একবার খুব সহজ ওয়েতে মাইক্রোসফট অ্যাকাউন্ট খুলবেন সেটা দেখায় দেবো।